আজকে আমরা আসছি সোনারগাঁয়ে পানাম সিটিতে। চলো ভিতরে প্রবেশ করা যাক। এটা হলো ভিতরে প্রবেশ করার মূল গেট। টিকিট কাটতে হবে এখানে, আবার টিকিট কাটতে হবে।
ফোন টোন দিয়ে নাকি
পরে এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি। ও দেখি।
ওই যারা টিকিট নাই গেছে পিছনে দাঁড়ান।
চারটে টিকিট।
ভিডিও করা যাবে না, ভিডিও বন্ধ করেন।
এই যে আমরা ফাইনালি ভিতরে প্রবেশ করলাম।
এতদিন তো আমি সোনারগাঁও পানাম নগর হচ্ছে বইয়ের পাতায় দেখছি, বাস্তবে দেখে তো আমি নিজেকে বিশ্বাস করাইতে পারতেছি না যে আমি সোনারগাঁও পানাম নগরে আসছি। এত সুন্দর সুন্দর জায়গা দেখতেছি, সবটাই ভগবানের কৃপায়, কারণ ঈশ্বর না চাইলে কোনো কিছুই সম্ভব না। দেখেন এই আদি যুগের পোড়া মাটির বাড়িগুলো দেখতে এত সুন্দর, বইয়ের পাতায় যতটা না সুন্দর দেখছিলাম বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর। আর এখানে তো প্রতিনিয়ত মানুষের ভিড় হতেই থাকে। তোমরা তো প্রথমে দেখে নিছো এখানে আমরা টিকিট কেটে প্রবেশ করেছি, আর টিকিটের মূল্য ছিল 20 টাকা করে। আগের দিনে রাজারা এই বাড়িগুলোতে বসবাস করত। এখানে মোট 52টি বাড়ি রয়েছে। উত্তর পাশে রয়েছে 32টি বাড়ি আর দক্ষিণ পাশে রয়েছে 21টা বাড়ি। বাংলাদেশে পানামনগর ছিল মূলত সেই সময় ব্যবসায়ীদের বসত বাড়ি। ব্যবসায়ীদের ব্যবসা ছিল মূলত ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলে এই নগর, যা আমরা এখন সোনারগাঁও পানাম নগর নামে চিনি। বর্তমানে পানাম নগরের রাস্তার দুই পাশে যে পুরাতন বাড়িগুলো দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় হিন্দু ব্যবসায়ীদের গড়ে তোলা বাড়ি। ব্রিটিশরা চলে যাওয়ার পর ব্যবসায়ীরাও ধীরে ধীরে এই এলাকা ছেড়ে চলে যেতে শুরু করে। এর ফলে এখানকার স্থায়ী মানুষগুলো এগুলো দখল করা শুরু করে। 2009 সালে স্থানীয় প্রশাসনের সাহায্যে পুরো পানাম নগরটি সম্পূর্ণভাবে দখল করা হয়। এক সময় এখানে মানুষেরা কত সুন্দরভাবে জীবনযাপন করত, আর এখন সেগুলো পরিত্যক্তভাবে পড়ে আছে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে থাকে। এই যে এক সময় এগুলো ছিল কারো স্বপ্নের বাসস্থান, আর এখন এই বাড়িগুলো পরিত্যক্তভাবে পড়ে আছে।
আমরা আসছি ঈদের তৃতীয় দিনে ঘুরতে, তো এর জন্য প্রচুর পরিমাণে ভিড় এখানে।
পানামনগরের এই যে ইটগুলা খুঁয়ে খুঁয়ে যে দাঁত
পুরোনো দিনের নির্মাণ ভবন।
তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।